আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ দিয়ে চলে আসলাম আবার নতুন আরেকটি শর্ট ভিডিও নিয়ে কিছু স্পেশাল প্রোডাক্ট দেখানোর জন্য। তো সর্বপ্রথমে আমরা ভিডিও স্ক্রিনে একটা টিউলিপ মডেল সোফা দেখাচ্ছি, যেটা হচ্ছে 2 2 1 5 সিটের সোফা। যারা বিভিন্ন ধরনের সোফা খুঁজতেছেন খুবই আধুনিক ডিজাইনের মধ্যে এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, আপনারা চাইলে আমাদের কাছে এই প্রোডাক্টটা সংগ্রহ করতে পারেন। এটাকে বলা হয় যে tulip model sofa, 2 2 1 5 সিটের একটি সোফা। এই পাশে যে আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার, এটা হচ্ছে এলো শিট, গোল্ডেন কালার করা আছে এবং নিচে যে পায়াগুলো এসএস এর করা আছে, সম্পূর্ণ ভেলভেট ফেব্রিক্স দিয়ে এবং সলিড ফোমের একটি সোফা। আপনারা চাইলে এটা কাস্টমাইজ করে নিতে পারবেন অথবা রেডি স্টক থেকে এই প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। 2 2 1 5 সিটের একটি সোফা, চাইলে সরাসরি শোরুমে এসে শোরুম ভিজিট করে আপনি প্রোডাক্টের কোয়ালিটি জেনে কোয়ালিটি বিষয়ে জানতে পারবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল রাজবাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক 56 হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করতে পারবেন। পাশাপাশি চিটাগাং সেগুন কাঠের একটি কর্নার সোফা রাখা আছে, খুবই সুন্দর একটি ডিজাইন এবং এটার সাথে হচ্ছে আরেকটা আকর্ষণীয় প্রোডাক্ট জিনিস হচ্ছে, সেটা হচ্ছে মিনি চেয়ার, মানে টুল সিস্টেম যে মিনি চেয়ারগুলো 4 পিস থাকবে। মার্কেটে কিন্তু দেখবেন এরকম মিনি চেয়ারগুলো খুবই কম দিচ্ছে, তো আমরা একটু ব্যতিক্রমী ভাবে তৈরি করলাম এবং সম্পূর্ণ ভেলভেট ফেব্রিক্সের চিটাগাং সেগুন কাঠের একটি সোফা। প্রাইসটা জানতে অবশ্যই একটু ইনবক্সে নক দিবেন এবং এছাড়া আরো ডিজাইন দেখতে আমাদের পেজে নক দিবেন, আমরা আপনাদেরকে কালেকশন নিয়ে ছবি পাঠিয়ে দেবো। অথবা সরাসরি শোরুমে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি এখানে একটা হাই কোয়ালিটির এল শেপ সোফা আছে, সম্পূর্ণ সুইট ভেলভেট ফেব্রিক্স দিয়ে তৈরি করা এবং এই পাশে যে নকশাগুলো মানে গোল্ডেন যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এলো শিট করা আছে, অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে এল শেপ এবং সম্পূর্ণ সুইট ভেলভেট ফেব্রিক্স সলিড ফোমের। নিচে হচ্ছে আপনার সম্পূর্ণ এসএস এ পায়া থাকবে। তো যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, সাথে সাথে নাম ঠিকানা অ্যাড্রেসটা দেবেন যাতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। পরবর্তীতে হচ্ছে আরেকটা পাশাপাশি সোফা রাখা আছে, যেটাকে বলা হয় চাইনা মডেল 2 2 1 5 সিটের সোফা উইথ সেন্টার টেবিল। আপনারা চাইলে সেন্টার টেবিল সহকারে অথবা সেন্টার টেবিল বাদে দুইভাবেই সংগ্রহ করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। সামনে যেহেতু ঈদ চলে আসছে, আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট প্রাইসের মধ্যে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করতেছি, নিজস্ব ফ্যাক্টরি, সো আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট নিতে পারবেন। আর খুবই সাশ্রয়ী দামের মধ্যে যে কোনো ধরনের ফার্নিচার নিতে আপনারা সরাসরি চলে আসেন Bikrampur Best Furniture শোরুম। পাশাপাশি এখানে হচ্ছে 6 চেয়ারের ডাইনিং টেবিল, যেটা হচ্ছে 3 ফিট বাই 5 ফিট মেজারমেন্ট থাকবে, মেহগনি এবং মালয়েশিয়ান উড দিয়ে তৈরি করা, লিকার করা, একদম সিম্পল ডিজাইনের মধ্যে সলিড টপ ডাইনিং টেবিল বলা হয়। 10 mm গ্লাস সহকারে থাকবে, 6টা চেয়ার টেবিল সহকারে আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। কারো পছন্দ থাকলে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন।
পাশাপাশি এখানে আরেকটা এল শেপ সোফা রাখা আছে, যেটা হচ্ছে টুল টেবিল সহকারে আপনারা খুবই সাশ্রয়ী দামের মধ্যে প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন। এটা ব্যাক সাইড হচ্ছে আর্টিফিশিয়াল লেদার থাকবে, যেটা হোয়াইট কালার অংশটা, এবং সিটে হচ্ছে ফেব্রিক্স দিয়ে তৈরি করা আছে। এখানে চাইলে কাস্টমাইজ করে আপনি আপনার পছন্দের মতন প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। আর এছাড়া যারা শুধুমাত্র হচ্ছে সেন্টার টেবিল অর্থাৎ কফি টেবিলগুলো চাচ্ছেন একদম সিম্পল ডিজাইনের মধ্যে, আপনারা চাইলে এই কফি টেবিলগুলো রেডি স্টক থেকে সংগ্রহ করতে পারবেন, কাস্টমাইজ করেও নিতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এখানে আমাদের অনেক কালেকশন রাখা আছে। আমাদের হচ্ছে পাশাপাশি তিনটা শোরুম, সেই ক্ষেত্রে আমরা এক এক দিন এক এক শোরুম থেকে ভিডিও নিয়ে আসি যাতে সবার দেখার সুবিধার্থে। সেজন্য হয়তো অনেক সময় সব প্রোডাক্ট একসাথে দেখানো সম্ভব হয় না। যেমন আজকে ভিডিওতে বেশিরভাগ হচ্ছে আপনারা সোফা কালেকশন পেয়ে যাবেন। আমাদের কাছে ফার্নিচার যাবতীয় সব ধরনের আইটেম পাবেন, এ টু জেড যা আছে যাবতীয় কালেকশন পেয়ে যাবেন। এখানে আজকে ভিডিওতে হচ্ছে একটু বেশিরভাগ সোফা কালেকশন থাকবে, সেক্ষেত্রে পাশাপাশি বেড এবং বেডরুম সেট রাখা আছে সম্পূর্ণ কানাডিয়ান উডবিনের। আর এটা হচ্ছে 5 সিটের সোফা, 2 to 1, 5জন বসার জন্য, চিটাগাং সেগুন কাঠের এবং ভেলভেট ফেব্রিক্স দিয়ে তৈরি করা আছে। বালিশের যে পিনগুলো, বালিশ কভারগুলো, এগুলো হচ্ছে ওয়াশেবল। পাশাপাশি এখানে রিজনেবল প্রাইসের মধ্যে বাচ্চাদের পড়ার টেবিল রাখা আছে, অনেক ডিজাইন এরিয়া আছে। তো এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে। এখানে হচ্ছে আপনার স্টোরেজ বক্স আর কি, যেটা ডিভান হিসেবে ব্যবহার করতে পারবেন এবং বক্স হিসেবে হচ্ছে এই যে এটা হচ্ছে স্টোরেজ হিসেবে ব্যবহার করতে পারবেন। তো ম্যাচিং করে হচ্ছে এখানে আমাদের বেডরুম সেট রাখা আছে, যেটা হচ্ছে কানাডিয়ান উডবিনিয়ারের আলমিরা, dressing table with আলমিরা, বেড এবং সাইড বক্স সহকারে। এখানে হচ্ছে ড্রেসিং টেবিলটা, এটা কিন্তু ড্রেসিং টেবিল উইথ আলমিরা বলা হচ্ছে, কারণ কি এটা যখন খোলা হবে তখন হচ্ছে ওয়ান পার্ট আলমিরা যে কাজগুলো করা হয় সে সেম টু এখানে করতে পারবে, স্টোরেজ গুলো আছে। ড্রেসিং টেবিল এই পাশে হচ্ছে টু পার্টে আলমিরা এবং পাশাপাশি হচ্ছে আমাদের 5 by 7 feet bed রাখা আছে এবং এটার সাথে হচ্ছে দুইটা সাইড বক্স সহকারে পাবেন। খুবই সাশ্রয়ী দামের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো কোনো মডেল যদি ভিডিও থেকে যদি কোনো মডেল পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। আমি লোকেশনটা আবারও একটু বলে দিচ্ছি। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক 56 হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের মতন প্রোডাক্ট অর্ডার করে নিতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন। পাশাপাশি এখানে গোল্ডেন বেডরুম সেট রাখা আছে, একটু বেনিটি ডিজাইন যারা পছন্দ করে, একটু কারুকার্য, আপনার চাইলে এই বেডরুম সেটটা সংগ্রহ করতে পারেন। এটার সাথে কাঠ, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব সহকারে সম্পূর্ণ সেট আমাদের কাছে রেডি স্টকে আছে। তো ঈদ উপলক্ষে হচ্ছে আমাদের একটা বিশেষ অফার চলতে আছে। তো আপনারা আপনার পছন্দের মতো পছন্দের যে প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলো আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে নিতে আমাদের শোরুমে সরাসরি চলে আসুন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।